হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো ভালো আছো তো? আমিও ভালো আছি। আর তো ভালো আছি সবসময় বলি তোমাদেরকে, কিন্তু গরমে দেখতে পাচ্ছ কীরকম ঘেমে গেছে। এই দেখো সকাল থেকে সে কীভাবে ঘামছি, দেখো কি অবস্থা, ঘাম পুরো নাইটি ভিজে গেছে। তো চলো, তোমাদের তো সকাল থেকে কোনো ছোটো ভিডিও দিতে পারিনি, একটা বড় কালকে একটা প্রোগ্রাম হচ্ছিলো সেই ভিডিও দিয়েছি। তো এখন শর্ট ভিডিও একটা দিচ্ছি তোমাদের, কি রান্না করেছি সেটা তো আর বলতে দেখাতে পারবো না, বলে দিচ্ছি। আজকে টক ডাল করেছি আম দিয়ে, সয়াবিন করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, আর তোমার উচ্ছে ভাজা করেছি। আর এখন এই দেখো চিংড়ি মাছের ঝাল করবো। এই তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এই এখন এখন এই যে সর্ষে বাটা, এই যে লঙ্কা বাটা দিয়ে এখন ঝাল করবো চিংড়ি মাছের। চিংড়ি মাছগুলো অনেকদিন ধরেই পড়ে গেছে, করা হচ্ছিল না, এই যে বসিয়ে দিলাম। হ্যাঁ একটু জল দে তো মা, একটু জল দাও, ব্যাস থাল রাখো। চলো চিংড়ি মাছটা দিয়ে ঝাল করে ফেলবো। ব্যাস চিংড়ি মাছ ভাজা রেখেছি, চিংড়ি মাছ।